হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য নতুন একটি রেসিপি নিয়ে আসলাম, সেটি হলো টাকি মাছের ভর্তা রেসিপি। তো টাকি মাছের ভর্তার জন্য আমার এখানে আদা লাগবে কয়েকটা, আর নিয়েছিলাম কতগুলো পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি আগেই খোসা ছাড়িয়ে নিয়েছি অফ ক্যামেরায়। তো এবার আমি আদাগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছি। এগুলোকে এবার আমি পানিতে দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিলাম। পেঁয়াজগুলো আমি সুন্দরভাবে মোটা মোটা করে কুচি করে নিচ্ছি। পেঁয়াজগুলো মোটা দিলে আমার কাছে ভালো লাগে খেতে, সেজন্য। তো আপনারাও এভাবে আমার মতো ট্রাই করে একবার দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। এবার পেঁয়াজ কুচি করা হয়ে গেছে। এবার আমি আদাগুলো চিকন চিকন করে কুচি করে নিব। টাকি মাছের ভর্তার মধ্যে আদা কুচি দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। আপনারা অবশ্যই বাসায় এটি ট্রাই করে দেখবেন। আদাগুলো আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। তো আদাগুলো কুচি কুচি করে কেটে আমি মাছগুলোকে চুলার মধ্যে দিয়ে হালকা একটু হলুদের গুঁড়া আর লবণ দিয়ে মাছগুলোকে একটু সিদ্ধ করে নিয়েছিলাম কাটা ছাড়ানোর জন্য। এবার আমি মাছগুলোকে ঠান্ডা হওয়ার পর কাটা ছাড়িয়ে নিচ্ছি এক এক করে। শুধু বড় কাটাটাই আমি ছাড়িয়ে নিচ্ছি। টাকি মাছের মধ্যে তেমন কোনো কাটা নেই, ছোট ছোট। তো আপনা আপনারা চাইলে ছোট ছোট কাটাগুলোকেও ছাড়াতে পারেন। তো আমি শুধু বড় কাটাগুলোকে ছাড়িয়ে নিচ্ছিলাম, আর যেগুলো ছোট ছোট ছিল এগুলো গলায় আটকাবে না। এই যে আমি এক এক করে সবগুলো মাছ কাটা বেছে নিচ্ছি। আমার কাটা ছাড়ানো শেষ। এবার মাছগুলোকে আমি সুন্দর করে হাত দিয়ে জুড়ি জুড়ি করে ভেঙে নেব। তেমন মাছগুলো আপনারা মথে মথে একেবারে পিষে নেবেন না, জর্জরা করে ভেঙে নেবেন। এবার আমি আদা কুচি আর পেঁয়াজ কুচিগুলোকে একটু হালকা লবণ দিয়ে একসাথে করে নিব। মথে মথে না, শুধু একসাথে অ্যাড করব। আর পেঁয়াজের বাঁশটাকে আমি ভেঙে দিচ্ছি। আদার সাথে পেঁয়াজটা আমি সুন্দর করে মেখে নিচ্ছি। আর এদিকে অফ ক্যামেরায় আমি কতগুলো শুকনো মরিচ টেলে নিচ্ছিলাম।
এই যে এখানে আমি আলাদা করে মাছের সাথে পেঁয়াজ আর আদা কুচি রাখলাম। এবার আমি শুকনো মরিচগুলো নিব। শুকনো মরিচ টালার সাথে সুন্দরভাবে একটু লবণ দিয়ে ভেঙে নিব গুঁড়ো গুঁড়ো করে। এই যে আমি সুন্দরভাবে হাত দিয়ে কষলে কষলে সুন্দর করে লবণ দিয়ে শুকনো মরিচ ভেঙে নিলাম। এবার আমি সবগুলো উপকরণ একসাথে অ্যাড করে নেব। তো প্রথমে পেঁয়াজ কুচি আর আদা কুচি আমি একসাথে করে নিচ্ছি মরিচের সাথে। তারপরে আমি দিয়ে দিব মাছগুলো। তো আবার মাছগুলো এবার আমি সবগুলো উপকরণ একসাথে মিক্স করে নেব। মাছ, আদা, পেঁয়াজ, তারপরে শুকনো মরিচ একসাথে আমি সুন্দরভাবে মিক্স করে নিলাম। আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন টাকি মাছের ভর্তা। এবার চুলার মধ্যে আমি একটা হাঁড়ি বসিয়ে দিলাম। তো হাঁড়ি বসিয়ে দিয়ে হাঁড়ির মধ্যে আমি হালকা একটু সরিষার তেল দিয়ে আর একটু লবণ অ্যাড করলাম। লবণ দিয়ে ভালোভাবে হাঁড়িটাকে পুড়িয়ে নিব, যাতে আমার ভর্তাটা তেলে ভাজার সময় তলার মধ্যে লেগে না যায় হাঁড়ির মধ্যে। তো আমার পাতিলাটা সুন্দর করে পোড়ানো হয়ে গিয়েছে। এবার আমি সরিষার তেল যতটুকু আমার প্রয়োজন ততটুকু দিয়ে দিলাম। সুন্দরভাবে নেড়ে চেড়ে হাঁড়ির মধ্যে আমি তেলটাকে গরম করে নিব ভালোভাবে। এবার আমি সবগুলো উপকরণ এই তেলের মধ্যে ঢেলে দিলাম। এবার চুলার আঁচটাকে আমি কমিয়ে দিয়ে সুন্দরভাবে হালকা কমিয়ে দিব, যাতে তলার মধ্যে লেগে না যায়। এভাবে মাছের ভর্তাটা আমি সুন্দরভাবে তেলের মধ্যে ভেজে নিব একদম লাল লাল করে। এটা কিন্তু নাড়াচাড়ার উপরে রাখতে হবে, নয়তো মাছগুলো নিচে লেগে যেতে পারে। আপনারা আমার এই রেসিপিটি অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। এই রেসিপি দিয়ে আপনারা অনায়াসে বাসায় দুই প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। একবার খেলে আপনাদের কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে এই রেসিপিটি। টাকি মাছের এই রেসিপিটা আমার অনেক আগে থেকেই ভালো লাগে, তো আজ আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা বাসা ট্রাই করে জানাবেন যে আপনাদের এই টাকি মাছের রেসিপিটা কেমন লেগেছে। তো আমার কাছে অনেক ভালো লাগে, এটা খেলে আমার মুখে রুচি না থাকলেও অনেক অনেক রুচি আসে এবং খেতেও এটা ভালো লাগে। তো বাসায় আমি যখন বানাই টাকি মাছের ভর্তা তখন অনেকগুলো করে বানাই, তারপরও দেখা যায় শেষ হয়ে যায়। বাসায় থাকা এই চারটি উপকরণ দিয়ে আপনারা অনায়াসে খুব সুন্দরভাবে এই ভর্তাটি করে নিতে পারেন। এই যে আমার ভর্তাটা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি পরিবেশন করব। তো এই ভর্তাটা থেকে যে সুন্দর একটা ঘ্রাণ আসছিল সেটা আমার খুব ভালো লাগছিল। ঘ্রাণটা শুনে আমার সত্যিই খুব খিদা পেয়ে গিয়েছিল। তো এই যে আমি ভর্তাটা আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা প্লিজ একবার হলো এই ভর্তাটি বাসা ট্রাই করে দেখবেন। এই যে আমার ভর্তার ফাইনাল লুক, তো আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে একটি লাইক দিয়ে যাবেন অবশ্যই। তো আপনারা ভালো থাকবেন। আজকের ভিডিও আমার এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, টাটা।